হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। তো চলো আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটাকে স্টার্ট করি। ঘড়িতে সময় এখন সকাল ঠিক 8:30। যে দইটা পেতে রেখেছিলাম, এখন এই দইয়ের সাথে একটু শসা মিশিয়ে দিয়ে দেবো ওর টিফিনে, মানে আমার হাজব্যান্ডের। অফিসে গিয়েই প্রত্যেক দিন ও ব্রেকফাস্ট করে, কিন্তু বাইরে এতটা গরম, তো ও আমাকে এটা কালকেই এসে বলল যে টক দই আর শসা দিয়ে দিও, না হলে অফিসে নানপুরি তারপর ম্যাগি এগুলো গরমের মধ্যে খেতে মানে খাওয়ার পর শরীরটা অত একটা ভালো লাগে না। তো সেই জন্যই আর টক দই দিয়ে শসাটাকে ভালো করে মিশিয়ে একটু উপর থেকে বিট নুন ছড়িয়ে দিয়ে দিচ্ছি। কিন্তু ভয় একটাই, এতটা বাইরে গরম, এটা আদৌ মানে নিতে নিতে দই থাকবে না দই থেকে ট্রান্সফার হয়ে দুধ হয়ে যাবে জানি না। এদিকে ও বেরিয়ে গেল অফিস।
এই যে এখন ঠাকুমা এসছে, বলো
হ্যাঁ
বলো ঠাকুমা কি?
হ্যাঁ, তোমাদের দিলাম হাত খরচা।
ও পয়লা বৈশাখের?
পয়লা বৈশাখে ওই দুটো আছে তো, আমি আবার চোখে দেখি না তো ভাই।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, তোমার ভাই আসলে আমি দিয়ে দেবো ভাইকে।
হুম।
সকাল সকাল পয়লা বৈশাখের গিফট পেয়ে গেছি, এখানে আমার আর ওর আছে, ও আসলে ওরটাও পেয়ে যাবে, আবার বাকিটা আমার।
এখন বসছি আমি আমার চা নিয়ে। কত ভালো লাগে তাই না সকাল সকাল এমন গিফট পেতে, যেন মনে হয় মানে পুরো দিনটা ভীষণ ভালো যাবে, মন টন সব ভালো হয়ে যায়। যাই হোক, আর সত্যি কথা বলতে আমি বিয়ে করে আসার পর থেকে মানে আমি আমার বাপের বাড়িতে আছি না আমার শ্বশুর বাড়িতে, আমি এই পার্থক্যটা কখনো বুঝিনি। ঠিক আমার ওই বাড়ি যেমন ছিল, আমার এই বাড়িটাও কিন্তু সেরকম, প্রত্যেকটা মানুষ সেরকম, প্রত্যেকের ভালোবাসাগুলোও সেরকম। আর বাবা মার কথা তো না বললেই নয়, মানে যতই বলবো ততই যেন সেটা কম থেকে যাবে বলা। ছোট বড় যত আবদার থাকে সব কিছু তো পূরণ করেই, তার সাথে যত অন্যায় আবদারও থাকে আমার Husband কিন্তু পূরণ না করলেও সেগুলো ঠিক বাবা মা করে দেয়। যখন যে জিনিসটা এরকম হয়েছে হাজব্যান্ডের কাছে চেয়েছি দেয়নি, তার পরের মুহূর্তে সেটা কিন্তু নয় মা দিয়ে দিয়েছে নয় বাবা দিয়ে দিয়েছে। যাই হোক, তোমাদের সঙ্গে অনেক গল্প করতে করতে এদিকে বাবাকে খেতে দেওয়াও হয়ে গেল। এখন হচ্ছে বাবার টিফিনটা গুছিয়ে দিচ্ছি। আজকে ফলের মধ্যে আপেল আর শসা দিয়েছিলাম, ডিম সেদ্ধ দিয়েছি একটা, আর এখানে রুটির সাথে আজকে ফুলকপি আর আলু দিয়ে একটা শুকনো শুকনো করে তরকারি করা হয়েছিল, যেখান থেকে আলু বেছে শুধু ফুলকপিগুলোই দিয়েছিলাম। তোমরা যারা আমার প্রত্যেক দিন ভিডিও দেখো তারা জানো যে আমি যে কথাগুলো বলছি সে কথাগুলো কিন্তু প্রত্যেকটাই একদম সত্যি কথা, কোনো বানানো এখানে কিছুই নেই বা কিছু দেখানোরও নেই। বা যারা আমার ভিডিও এখন থেকে দেখবে তারাও দেখলে ঠিক এটা বুঝতে পারবে।
আজ আমার ঘরের অনেক কাজ আছে, তার কারণ হলো ও গেছে অফিসে। অন্যান্য দিন তো যখন বাড়িতে থেকেই কাজ করে, ওকে অনেক বলা হয়েছে টেবিল চেয়ারে বসার জন্য, কিন্তু ও কিছুতেই টেবিল চেয়ারে বসে কাজ করতে চায় না। তাই জন্য ও সেই খাটেই বসে, আর আমি ঠিক করে একটু বিছানাটাও তুলতে পারি না। ওই ও কাজে বসে গেলে পাশ থেকে যেরকম যতটা পারি তাই করি। তো সেই জন্য যেদিন যেদিন অফিস যায় সেদিন ভালো করে ডিপ ক্লিন করি, বিছানার চাদরগুলো সমস্ত চেঞ্জ করি। তো এই দিন খুব সুবিধা হয়। আর অন্যান্য দিন খাটে কেউ থাকলে তো সেভাবে মানে করাও যায় না, একটা প্রবলেম হয়ে যায়। তো এই ঘরের সমস্ত কাজ করার পর আশেপাশটাও একটু গুছিয়ে টুছিয়ে নেব, তারপর যাব স্নান করতে। আসলে আজ তো বৃহস্পতিবার, তো মা সকাল থেকে মানে অন্যান্য দিন পুরো পুজোটা দিয়ে দিলেও আজ তো জল পায় না, তো সেই জন্য না আমাকেও মানে হাফটা মতো মা করে রাখে, বাকি হাফটা গিয়ে আমি করি। তো ওই জন্য ঘরের সমস্ত কাজ টাজ কমপ্লিট করে স্নান করে বাকি পুজোটুকু দিয়ে এসে এখন করব ব্রেকফাস্ট। অনেক বেলা হয়ে গেছে, প্রায় 12:30 বাজে, বেশ খিদেও পেয়ে গেছে। আর এখন রুটি খাবো না, এখানে দুটো লেবু আর একটা কলা কেটে নিচ্ছি, এটাই খাবো। তারপর আমাদের টিফিনের, তারপর চায়ের যে বাসনগুলো ছিল কয়েকটা বাসন নামিয়ে বাকি বাসনগুলো আমি ভালো করে ধুয়ে মেজে এখানে রেখে দিলাম। আসলে এই যেগুলো কাচের মতন বাসন রয়েছে, যেগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে, সেগুলো যদি আমি রেখে দিই না, তো যখন মানে বিকেলের দিকে আবার বাসন মাজার জন্য আসবে, তো ততক্ষণ রাখতে রাখতে না গামলার মধ্যে কেমন একটা হয়ে যায়, আর ভয় থাকে ভেঙে যাওয়ার। তো সেই জন্য এগুলো আমি মেজেই ফেলি। এদিকে এখন ডাবটা থেকে জল বের করলাম। ডাবগুলো কিন্তু সত্যি বেশ বড়, অনেকটা ডাবের জল হয়েছে। আর আজকে দেখলাম এই ডাবটার মধ্যে লেওয়া বলো বা লেই বলো সেটাও হয়েছে। তো রেখে দিলাম, বাবা এসে কেটে দেবে।
সময় এখন ঠিক 12:45। আজকে সকাল থেকে একটু ব্যস্ততা বেশিই ছিলাম। আসলে আজকে হলো থার্সডে আজকে, আর মা সকালবেলায় পুজোটা দিয়ে দেয়, কিন্তু থার্সডেতে যেহেতু জল টলগুলো প্রচুর পরিমাণে বেশিই লাগে, সেই কারণে না জলটা পায় না, তো সেই জন্য পুরোটা কমপ্লিট করতে পারে না, হাফ মতো দিয়ে রাখে, বাকি হাফটা হচ্ছে আমি দিই। যেটা আমি কি করি, আগে একটু বেলার দিকে দিলেও এখন আর সেটা করি না। এখন একদম মানে মা পুজোটা হয় মানে দিতে থাকে, রেডি করতে থাকে, আর এদিক থেকে আমি বাবাকে খেতে দিই, মানে ও বেরিয়ে যায়, বাবা খায়, সঙ্গে সঙ্গে আমি স্নান টান করে এসে পুজোটা একবারে দিয়ে দিই। তো বৃহস্পতিবারের পুজো বুঝতেই পারছো টাইম একটু লেগে যায়, উঠতে উঠতে 12টা বেজে গেল, তারপর রান্নাঘরে কাজ 12:30 মতন বাজলো। জাস্ট ব্রেকফাস্ট কমপ্লিট করলাম, কিচ্ছু খাইনি, জাস্ট একটু লেবু আর কলা আর একটা ডাবের জল, ব্যাস দেখলেই তোমরা। তো এবার প্রচণ্ড পরিমাণে টায়ার্ড লাগছে, আর সব থেকে যেটা অস্বস্তি লাগছে সেটা হচ্ছে গিয়ে গরম, মানে মারাত্মক গরম, মানে এতটা গরম না, গরমটা যেন সহ্যই করা যাচ্ছে না। আর আমার এই ফ্যানটার প্রচণ্ড স্পিড, খুব, কিন্তু মানে 1 উইকের মধ্যে এটা এত পরিমাণে ঝুল পড়ে যায় না, হাওয়া একদম কমে যায়। আমি মনে হয় লাস্ট উইকে এটাকে পরিষ্কার করেছিলাম, আবার এতটা করে লেয়ার পড়ে গেছে আর হাওয়া একদম হালকা হচ্ছে, মানে গায়েই লাগছে না।
লাঞ্চ করার আগে ভাবলাম এই কাজটাও সেরে নিই। কালকে যেমন বাবার জন্য একবারে গ্লাসে গুলিয়ে গ্লুকন-ডি রেখেছিলাম, তো আজ ভাবলাম বোতলের মধ্যে করে রেখে দিই। এক মগ জলের মধ্যে গ্লুকন-ডি গুলিয়ে এক বোতল রেখে ফ্রিজে দিলাম, কারণ তাহলে সুবিধা হবে, ও যখন আসবে আবার আমাকে গ্লাসে করে গুলে দিতে হবে না, এখান থেকেই আমি গ্লাসে বেড়ে দিতে পারবো, বা অন্য কেউ আসলেও দেওয়ার সময় খুব সুবিধা হবে। আর এই ফলগুলো বাবা নিয়ে এসেছিলো, এখানে আঙুর আছে, কিছুটা আঙুর আমি রাখলাম, কিছুটা আঙুর বোনকে দেবো। আর আপেল এনেছে আজকে, আর লেবুগুলো তো আমি তখনই খেলাম, মারাত্মক মিষ্টি। আর ফলগুলো আমি একবারে ধুয়েই রেখে দিলাম ফ্রিজের মধ্যে, ওই খাওয়ার সময় নিয়ে নিয়ে প্রত্যেকবার ধোয়া, তাতে খুব সমস্যা হয়, সেই জন্য আমি আগে থেকেই এখন ফলগুলোকে ভালো করে ধুয়ে তারপর ফ্রিজের মধ্যে রেখে দিই। আমি একজনের কাছ থেকে না বাড়িতেই আইব্রোটা সবসময় করি, তো সেই দিদিটাকে আমি কিছুতেই পাচ্ছি না। আর এদিকে আইব্রোটা উঠেও আমার এমন অবস্থা, আজ একবার পার্লারে যেতেই হবে, দেখি যদি সময় করে উঠতে পারি। তো এখন আমরা করব লাঞ্চ। লাঞ্চের মেনু হচ্ছে এই পাতলা করে আলু আর কাঁচকলা দিয়ে কাটা মাছের ঝোল, এখানে আছে শাক, এটা কী শাক আমি বলতে পারবো না, কারণ আমি শাকের নাম প্রচণ্ড পরিমাণে গুলিয়ে ফেলি। আর এখানে আছে হচ্ছে ভাত, প্রায় গরম হওয়ার দিকে। তো তারপর খেয়ে দিয়ে কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম, উঠে এখন প্রায় সন্ধ্যা 6:30 বাজে, চা খেলাম, এর মধ্যেই বাবাও ঢুকেছে অফিস থেকে। তো গ্লাসে করে বাবার জন্য এখানে বাড়লাম গ্লুকন-ডিটা। অফিস থেকে আসে এতটা কষ্ট করে, এখন এত গরম, আমরা ঘরে থাকি একটু এসির থেকে বেরিয়ে মানে নর্মাল রান্নাঘরের কাছে গেলেই গরমে কত কষ্ট হয়। আর মানে সত্যি ভাবলেই কেমন লাগে যারা অফিসে যাচ্ছে ট্রেনে বাসে, কতই না কষ্ট ভিড়ের মধ্যে। যাই হোক, আমি এখন এসেছি সব কিছু একটু একটু করে গুছিয়ে দিতে রাতের রান্নাটার জন্য। এখানে লাগবে হচ্ছে আজকের মানে আলু আর সয়াবিন দিয়ে একটা তরকারি হবে, আর হবে হচ্ছে গিয়ে মাছের ঝোল। আসলে কি আমাদের না মানে আমরা সবাই এত পরিমাণে কম কম খাই, দিদি যদি করে তো পরিমাণটা একটু বেশি হয়ে যায়, ঠিক করে বুঝতে পারে না যে কতটা কি খাওয়া হবে, সেই জন্য প্রত্যেক দিনই দেখি ঠিক ফেলানো যাচ্ছে। তো সেই জন্য এখন থেকে না আমি ঠিক করেছি আমিই বেড়ে দিই অল্পর মধ্যে, তাহলে ওটুকু পুরোটাই উঠে যায়। আর এখন যেহেতু সন্ধ্যা 7টা মতো বাজে, দেখি এখন 7টার সময় জলও দিচ্ছে, টাইম কলের জল। এই জল আসার জন্য খুব সুবিধা হয়েছে কাজ করতে। তো এই মাছগুলো আমাদের সব ফ্রিজেই থাকে, সব প্রায় 3-4 রকমের মাছ এনে এয়ারটাইট কন্টেনারের মধ্যে ডিপে রাখা থাকে। তো সেখান থেকে মাছ আমি বেছে দিতেই গেছিলাম, এর মধ্যে বাবাকে বলেছিলাম যে ডাবটা একটু কেটে দাও, তো বাবা এসছে ডাবটা কেটে দেওয়ার জন্য।
সবই এখানে বসে।
আর কোথায় যাবো?
এই যে তেঁতুল নিয়ে এসছে, এই যে দেখো।
মেয়ে যে খেতে যাবে।
না না,
বাবা বুড়ো হয়ে গেছে।
না না হয়নি।
দাও, দিয়ে দাও, চামচ দাও, চামচ দাও।
হয়েছে অল্প।
বেশ অনেকটাই কিন্তু এটার মধ্যে থেকে এই লেওয়াটা হয়েছে। একটা হয় না একটু নরম নরম টাইপের নারকেল, মানে এর যে পরের স্টেজটা হয় সেটাও কিন্তু খেতে বেশ ভালো লাগে, ওপর থেকে হালকা একটু চিনি ছড়িয়ে দিয়ে। তো ছোটোবেলায় তো সেরকম অনেক খাওয়া হয়েছে, কিন্তু এখন অত একটা এগুলো খাই না, মাঝে সাঝে যখন ডাব আনা হয় তখনই খাই। আর এবার আসলাম রান্নাঘরের মাছগুলো বেছে দিতে। যেমন সাইজের মাছ তাতে এক একজনের তিনটে করে লাগবেই। আর বাবার জন্য কাটা মাছ তো রয়েছে, তাই জন্য বাবার জন্য আর মাছ নিলাম না, আমার আর মার তিনটে করে। আর আমার হাজব্যান্ড তো মানে কিছুতেই মাছ খেতে চায় না, কিন্তু ট্যাংরাটা একটু তাও খায়। আর প্রত্যেকবার ওই এক পিস এক পিস করে, কিন্তু তাও নিলাম দু পিস, দেখি কি করে। এখানে বেগুন আছে কাটা, আর রয়েছে হলো কাঁচা লঙ্কা। এদিকে ভাতটাও দিদি বসিয়ে দিয়েছে, আর দুপুরের কিছুটা ভাত থেকে গেছিলো, সেটাই গরম ভাতের সাথে একবারে মিশিয়ে দিচ্ছে। তো এখন হচ্ছে প্রথমেই যে দুপুরের কিছুটা আলু ভাজা ছিল, আমি বললাম যে আলু ভাজাগুলো একটু কড়কড়া করে ভেজে এটা রেখে দিই, তাহলে আমার হাজব্যান্ড ঠিক খেয়ে নেবে, না হলে এইভাবেই যদি রাখা হয় পরে আর এটা খাওয়া হবে না। তো সেই জন্য এটাকে একটু ভালো করে কড়কড়া করে ভেজে নেব। যদিও কি গরম গরম ভাজলে খাওয়ার সময় বেশি ভালো লাগে খেতে, কিন্তু আমি তাও দিদিকে বললাম যে তুমি করেই রেখে দাও। আর এখন হবে আলু বা সয়াবিনের তরকারিটা। প্রথমেই কড়াইতে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা একবারেই সব কিছু দিয়ে দেওয়া হয়েছে। একটু ভাজা ভাজার পর দেওয়া হলো নুন, তারপর হচ্ছে হলুদ। তার কিছুক্ষণ পর এখন দেওয়া হবে আদা আর জিরে আর লঙ্কা বাটা। এটা একটা ছোট্ট কন্টেনারের মধ্যে অনেকটা আদা, জিরে, লঙ্কা বেটে একবারে ফ্রিজে রাখা থাকে। এটাই সুবিধা হয় কি, যখন আমাদের রান্নাগুলো হয় সব সময় তো অনেক মশলা লাগে না, অল্প লাগে, আর ওটুকু মিক্সিতে ঠিকঠাক ব্লেন্ডও হতে চায় না। তো এইভাবে করা থাকলে তাতে অনেকটা কাজও এগোনো থাকে আর ঠিকঠাকভাবে জিনিসটা পেস্টও হয়। তো এরপর একটু দিয়ে দেওয়া হলো লঙ্কার গুঁড়ো। তারপর ভালো করে কষানোর পর এখন আলু আর সয়াবিনগুলো এক এক করে দিয়ে দেওয়া হলো। এবার এটাকে ভালো করে একটু মিশিয়ে কিছুটা কষিয়ে নিতে হবে। সকালে যে ওই বাবার জন্য রুটির যে তরকারিটা করা হয়েছিল আলু ফুলকপির, সেখান থেকে না সামান্য একটুখানি থেকে গেছিলো। তো আমি দিদিকে বললাম যে এর মধ্যে এটাও মিশিয়ে দাও, ঠিক একসাথে খাওয়া হয়ে যাবে। আলাদা করে রাখলে আর ওটা কেউ খাবে না, লাস্টে গিয়ে ফেলানোই যাবে। তো তারপর সব কিছু ভালো করে কষিয়ে নিয়ে এবার দিয়ে দেওয়া হলো জল। এবার আর কি জলটা ফুটবে, তারপর ভালো করে ফুটে উঠলে উপর থেকে সামান্য একটু গরম মশলা, ব্যাস রেডি সয়াবিনের কারি। তো এরপর হবে হচ্ছে গিয়ে ট্যাংরা মাছের ঝোল। আর তার আগে যে দুপুরের কাটা মাছ ছিল এক পিস, সেটা ভালো করে এখানে জাল দিয়ে রাখা হলো।
আর তোমাদের এবার ট্যাংরা মাছের একটা সুন্দর রেসিপি দেখাবো খুব ইজিভাবে, যেটা আমি কিন্তু শ্বশুরবাড়ি এসেই শিখেছি। প্রথমে কড়াই গরম হলে দিতে হবে হচ্ছে সর্ষের তেল। এটা একদম সামান্য তেলে হয়। এদিকে ট্যাংরা মাছগুলো একটু নুন হলুদ মাখিয়ে নিলাম। তারপর তেলের মধ্যে ছেড়ে দিতে হবে মাছগুলো। এপিট ওপিট ভালো করে নাড়িয়ে মাছগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। এই রান্নাটা করতে যেমন কম সময় লাগে, তেমন তেল মশলা একদম সামান্য বললেই চলে, আর খেতেও ঠিক তেমনই টেস্ট হয়, শরীরের জন্য খুব ভালো। তো তারপর কড়াইতে সেই তেলের ওপর দিয়ে দেবো সামান্য একটু কালো জিরে। তো কালো জিরেটা একটু একটু গরম হয়ে যাওয়ার পর যে বেগুন আর লঙ্কাটা কেটে রাখা হয়েছিল সেটা দিয়ে দেবো। এটা আমি আলু আর বেগুন দিয়েই করছি, তাই জন্য কয়েক পিস এখানে আলুও দিয়ে দিলাম। তো এবার এটা সামান্য একটু ভাজা ভাজা হয়ে গেলে ওপর থেকে দেব পরিমাণ মতো নুন, তারপর দেব সামান্য একটু হলুদ। ব্যাস, এবার একটু ভেজে নিয়েই দিয়ে দেবো এর মধ্যে জল। আর কিন্তু কিচ্ছু নেই। এবার জলটা ফুটে উঠলেই এর মধ্যে কিন্তু মাছগুলোকে ছেড়ে দিতে হবে। এত ইজি রান্না, তোমরা যারা এরকমভাবে করোনি একবার করে দেখো, খেতেও ভীষণ টেস্ট হয়। তো অবশ্যই কিন্তু সব কিছু দিয়ে দেওয়ার পর কিছু একটা দিয়ে চাপা দিয়ে দিতে হবে, তাতে আলু আর বেগুনটাও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো আমরা যেহেতু গল্প করছিলাম, গল্প করতে করতে ঝোলটা অনেকটা কমে গেছিলো, তো সেই জন্য আবার কিন্তু জল এখানে অ্যাড করতে হয়েছিল। তো যাই হোক, আমাদের রাতের সমস্ত মেনু কমপ্লিট। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কালকে আবার একটা অন্য ভিডিওতে।